Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good evening, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন। তো চলুন আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর এখন সন্ধে প্রায় সাতটা মতো বাজে। তো সন্ধে থেকে শুরু করলাম আজকে সরস্বতী পুজোর ব্লগটা। শুধু পুজোর ব্লগটাই শেয়ার করেছি ছোট্ট করে। আর সন্ধে থেকে শুরু করলাম, যাব হচ্ছে একটু ঠাকুর দেখতে। আর ঠাকুর দেখার সঙ্গে সঙ্গে একটু বাজারের আছে, বাজার করার আছে, তার কারণ ছেলের যেহেতু বার্থডে, তো হিসাব মতো পনেরো ফেব্রুয়ারি কালকেই বার্থডে, কিন্তু কালকে যেহেতু করছি না, ষষ্ঠীর দিন বলে রান্না বান্না বাড়িতে হবে না বলে পরশু দিনকে করছি, মানে ষোলো ফেব্রুয়ারি, মানে বাংলা ডেটে যেটা সেটা করছি। তো সেই জন্য ওর তো জামা কাপড় কেনার আছে, তো জামা কাপড় কিনবো আর কিছু সাঁইথিয়াতে একটু ঠাকুর দেখে আর বাকি যা যা কেনাকাটি আছে সেগুলো করে তারপরে বাড়ি ফিরবো। আর আজকে থেকে শুরু করলাম, কালকে ব্লগটা কমপ্লিট হবে। আর কালকে সকালে যাব হচ্ছে একটা শিব মন্দির পুজো করাতে, যেখানে আমি যাই আর কি, কলেশ্বর শিব মন্দির, সেখানে পুজো করাতে, মানে বাবুর জন্মদিন হিসাবেই পুজোটা দিচ্ছি। আগে শাসনতলার পুজো দিয়ে এসেছি আগের দিন, আর কালকে যাব হচ্ছে ওখানে পুজো দিতে। তো চলুন তাহলে এখান থেকে ভিডিওটা শুরু করি।
আর এই যে বেরিয়েও গেছি আর এই পৌঁছেও গেছি। আর এখানে এসে একটা প্রবলেম হচ্ছিল যে যে জামাগুলো হয়তো পছন্দ হচ্ছিল সেইগুলো সাইজের মধ্যে আসছিল না, আবার যেগুলো সাইজের মধ্যে আছে সেগুলো পছন্দ হচ্ছিল না। তো এরকম বেশ কিছু অনেকক্ষণ দেখা দেখির পরে দুটো জামা চয়েস করেছি আর ওখান থেকে নিয়ে বেরিয়েও গেলাম। আর বেরিয়েই সবার ফোন আসছে, মানে আমার মামিমাদের ফোন আসছে যে কালকে কি কি প্রোগ্রাম আছে, কতটা কি প্রিপারেশন নিয়েছো কি না নিয়েছো, কি কি রান্না হবে, তো সেইগুলোই বলছে। তো আজকে এখানে অবধি রাখলাম, আবার দেখা হচ্ছে কালকে।
আজকে হচ্ছে নেক্সট ডে, আর এখন ঘড়ির কাঁটা প্রায় বারোটা বেজে গেছে। সকাল থেকে এত ব্যস্ত যে ক্যামেরাটা অন করার সময়ই পাইনি। আর কালকে রাত্রেও এসে ব্যস্ত ছিলাম, মানে বাড়ির কাজের মধ্যে এত ব্যস্ত থাকছি যে কোনো কিছুই সময়ে কুলিয়ে উঠতে পারছি না, এরকম একটা ব্যাপার। তো সকাল থেকে পুজো হয়ে গেছে, ঘর নড়িয়ে দিয়েছে, পুরোহিত মশাই এসেছিলেন, পুজো করিয়ে ঘর নড়িয়ে গেছে। তারপরে আবার আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য আজকে ঘট ভরার ব্যাপার ছিল বাড়িতে, মানে ঘট পাল্টানোর ব্যাপার ছিল, তো সেই পুজোও করে নিলাম। এবার এতক্ষণে রেডি হলাম, এবার যাব হচ্ছে পুজো করাতে। তো অনেকটাই দেরি হয়ে গেল, বলা আছে যদি আমার ফোন করে, কিন্তু আমি বারোটার সময় যাব বলেছি, আমি বাড়ি থেকেই বেরোচ্ছি বারোটাতে, পুরো এখন বারোটা পাঁচ বাজে। তো জানি না কতটা কি দেরি হবে, এসেও আবার অনেক কাজ আছে, কারণ কালকে যেহেতু ছেলের বার্থডে সেলিব্রেট করব, তো বাড়িতে প্রচুর কাজ, রান্না বান্নার ব্যাপার, কি কি হবে কি না হবে, সেই সবজিপাতিগুলো একটু কেটে রাখার আছে, অনেক কাজ আছে, জানি না কখন কি হবে। আর এখনও পর্যন্ত পুরো একদম না খাওয়া, মানে পুজো যতক্ষণ না হবে ততক্ষণ খেতে পাবো না। আমার ছেলেকে আমি ষষ্ঠীর ফোঁটা দিয়ে দিয়েছি, আমার বাবা এসেছে, আমার বাবা আমাকে এই যে ষষ্ঠীর ফোঁটা দিয়েছে, আমার বাবা ষষ্ঠীর ফোঁটা না দিয়ে খায় না, তো যেখানেই থাকে আজকের দিনটা এসে আমাকে ষষ্ঠীর ফোঁটা দিয়ে যায়, আমাকে, আমার ভাইকে, আমার ছেলেকে, আমার যখন ছেলে হলো তখন ছেলেকে, আর বাকি আমার ভাইকে আর আমাকে ষষ্ঠীর ফোঁটা দিয়ে তবেই খাই। এর মধ্যে একটা কথা আছে যে আমার বাবা কেন ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে, কারণটা হচ্ছে আমার ছোট থেকে মা নেই, তো সেই জন্য মায়ের কাজটা আমার বাবাই করে, তো সেই জন্য আমার বাবা ষষ্ঠীর ফোঁটা না দিয়ে খায় না।
তো চলুন তাহলে, এই হচ্ছে ব্যাপার। মায়ের কথা আবার পরে অন্য সময় অন্য কোনো ভিডিওতে ভালো করে আলোচনা করব। তো আপাতত এখন বেরোবো, আর এখন যাব হচ্ছে পুজো করাতে কলেশ্বর মন্দির।
আর মন্দির পৌঁছে আজকে এরকম একটা ব্যাপার হয়ে যাবে বুঝতে পারিনি। ব্যাপারটা হচ্ছে এখানে এসে কোনো রকম কোনো ফল পাইনি। দোকানগুলোতে দেখছি সব দোকান বন্ধ, আর বাকি যে দোকানগুলো সেগুলোতে একটাও নাকি ফল নেই। তো জিজ্ঞাসা করলাম কেন এরকম, বলছে সরস্বতী পুজোর দিনই নাকি সব ফল বিক্রি হয়ে গেছে, সব ফল শেষ হয়ে গেছে, কোনো রকম কোনো ফল নেই। তো এখানে এসে খুব আফসোস করছি যে এত এত ফলের দোকান পেরিয়ে এলাম, এমনকি আমার বর বললো যে এখান থেকে ফলগুলো নিয়ে নাও, আমি বললাম আর বয়ে নিয়ে যাব, মন্দিরের সামনে থেকেই ফলটা নিয়ে ওখান থেকে পুজো দিয়ে দেবো। কিন্তু এসে যে এইরকম অবস্থা হবে ভাবতে পারিনি, আর এরকম কোনো দিন হয়ও নি। আর ইনি হচ্ছেন কাকিমা, যে পুজো করে দেন আমার ওয়াইফ। তো উনি বললেন যে ঠিক আছে আমি ফলের ব্যবস্থা করে দিচ্ছি। তো একজনকে ফোন করে বললো যে এরকম একটু ফল লাগবে এনে দিতে, তো উনি ব্যবস্থা করে দিলেন, তারপর ফল পাওয়া গেল, না হলে হয়তো আজকে ফলই হতো না। তবে একটা জিনিস, আজকে এতটা দেরি করলাম বলে আজকে আমি প্রথম পায়েসের মহাপ্রসাদটা পেলাম। মানে পায়েসের মহাপ্রসাদ আমি কোনো দিনই পাই না, অপেক্ষা করে থাকি, বসে থাকি, তারপরেও দেরি হয় বা কোনো কিছু কারণ থাকে, ওই জন্য চলে যেতে হয়। কিন্তু আজকে পায়েসের মহাভোগের যে প্রসাদ, সেই প্রসাদটা কিন্তু আজকে পেয়েছি। তো কপালে হয়তো ছিল, সেই জন্যই প্রসাদটা পেলাম। আর আজকে যে পান্ডা আমার পুজো করে দেন উনি আজকে ছিলেন না, কারণ আজকে সরস্বতী পুজোর জন্য ব্যস্ত ছিলেন। এমনিতেও আমি ফোন করলাম, তখন বলল যে সরস্বতী পুজো করছি, তো তুমি এসো, আমি দেখছি তাড়াতাড়ি করে দেওয়ার ব্যবস্থা করছি। কিন্তু উনি ছিলেন না, ওনার ওয়াইফ ছিলেন দাঁড়িয়ে, কিন্তু অন্য পান্ডা ছিলেন, উনি পুজোটা করে দিলেন। তো এইভাবে পুজো করলাম, পুষ্পাঞ্জলি দিয়ে পুজোটা কমপ্লিট হলো।
তো চলুন, পুজো হয়ে গেছে। আর বাইরে এসে দেখছি মন্দিরগুলো সব বন্ধ আছে, পাশের মন্দিরগুলো, কারণ অনেকটা যেহেতু দেরি হয়ে গেছে, এখন মোটামুটি প্রায় দেড়টা পৌনে দুটো মতো বাজে, তো সেই জন্য সব দোকানগুলো বন্ধ হয়ে গেছে। আর বেরিয়ে এসেই দাঁড়ালাম আর দেখছি আমি আমার যে পান্ডা যে পুজো করে দেন উনি দেখছি এসে হাজির। তো দেখে খুব খুশি হলাম।
এই আমি বাণীকে বললাম আর আজকে জন্মদিন, ঠিক দেখো ঠাকুর করে দেখো, ঠিক টেনে দেখালো বাবা কলেশনাথ আছে তো।
হ্যাঁ
চলো বাড়ি চলো, ভাত খেয়ে যাবা।
আর যাবো না, আবার পরে আসবো।
হ্যাঁ গাড়ি নিয়ে এসো না।
হ্যাঁ ওই গাড়ি।
হ্যাঁ এসো বাবা।
হ্যাঁ সেই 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 সেই।
আর মুড়িটা বলতে পারবো।
আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ গল্প করলাম বাইরে গেটের সামনে। আর বলছেন যে শিবরাত্রিতে যেন অবশ্যই এসো, পুজো হবে, আমি পুজো করে দেবো, অসুবিধা হবে না। আমি বললাম হ্যাঁ সে তো আসি। তো এই বছর দেখি একটু ছেলে ডান্সের প্রোগ্রাম আছে বিকেল দিকে, তো আমি সন্ধ্যের দিকে বেশিরভাগ শিবরাত্রি পুজোটা সন্ধ্যের দিকেই করে যাই। তো আমি বললাম যে তাহলে দিনের দিকে এলে হবে? বললো হ্যাঁ কোনো অসুবিধা নেই, তুমি এগারোটা বারোটা সাড়ে বারোটার সময় করে এসো। মানে শিবরাত্রি শুরু হয়ে গেলে, মানে লেগে গেলেই, শিবরাত্রি তিথি লেগে গেলেই শিবরাত্রিতে সারাদিনই জল ঢালা হয়, তো তুমি সেই টাইমটা দেখে এসো তাহলেই হবে। আমি বললাম ঠিক আছে, যদি হয় তাহলে এই বছর সময় সময় আসবো, সন্ধ্যের দিকে আসা আজ এই বছর হবে না। তো এখানে অনেকক্ষণ গল্প টল্প করলাম। তারপর গল্প করার পরে এখান থেকে বেরিয়ে গেলাম হচ্ছে মামার বাড়ি, কারণ যেহেতু ওই রাস্তার মধ্যেই পড়ে আমার মামার বাড়িটা, ওই দিক দিয়েই পেরিয়ে যেতে হয়। তো ভাবলাম Didar কাছে থেকে ফোঁটাটা নিয়েই যাই, মা ষষ্ঠীর ফোঁটাটা দিদা দিতে পাবে, সব সময় অত এই দিনে আসা হয় না। আর এমনিতে ফোন করে দিদা সকালে ফোঁটা আশীর্বাদ দিয়ে দিয়েছিল। আমি দেখলাম যাই, আর এসে তো সবাই অবাক, আমি তো কাউকে কিছু না বলেই চলে এসেছি। তো এসেই একদম সবাই অবাক হয়ে গেছে যে হঠাৎ করে কি ব্যাপার। তো এই যে আমার দিদা আমাকে ফোঁটা দিয়ে দিল, আর বাকি আমার ছেলেকে ফোঁটা দিয়ে দেবে। আর এখানে যে সরস্বতী পুজো হয়েছে, এখানে সরস্বতী পুজো মানে এমনি ঘট পেতে পুজো হয়। আগে অনেক বড় করে সরস্বতী পুজো হতো, এখন সেই মূর্তি করে সরস্বতী পুজো হয় না, এখন এরকম ঘটের মধ্যেই পুজো হয়। আর আর একটা জিনিস, এটা হচ্ছে শীতলা ষষ্ঠী, যেটা আর কি শিল নোড়ার মধ্যে পুজো হয়। এটা আমার শ্বশুর বাড়িতে নেই, কিন্তু আমার বাপের বাড়ি, আমার মামার বাড়ি দু জায়গাতেই আছে। এই শিলের মধ্যেই কিন্তু পুজো হয়। সকালে ঠাকুরমশাই এসে পুজো করেন। আর এখানে কলাই, তারপর ওই যে বেগুন দেওয়া থাকে সেটাও কিন্তু এখানে দিতে হয়।
মা ষষ্ঠী মঙ্গলময়ী মঙ্গল করো, পড়াশোনায় মত দিও, ভালো থেকো, মা বাবার কোল আলো করে থেকো।
আর মামার বাড়িতে অনেক কুলের গাছ আছে, তো সেই জন্য আমাকে দু প্যাকেট ভর্তি কুল দিল, বলছে নিয়ে যাও। আর এই হচ্ছে কুলের গাছ। তো আর বাগানটাও একটু দেখে নিলাম ঘুরে এসে। তো এখানে অনেকক্ষণ গল্প টল্প করলাম, তারপর গল্প টল্প করার পরে এখান থেকে বেরিয়ে গেলাম। আর এলাম প্রথমেই একটা গ্রোসারির দোকানে বাড়ি ঢোকার আগেই, কারণ যেহেতু কালকের প্রোগ্রামের জন্য কিছু জিনিস লাগবে, তো সেই জন্য সেইগুলো নিয়ে নিলাম, যা যা লাগে সব নিয়ে নিলাম। তারপর বাড়িতে এসে রেস্ট করার পরে একটু রেস্ট করলাম, তারপর রেস্ট করার পরেই লাগলাম হচ্ছে সবজি রেডি করতে।
তো সবজিগুলো সব কেটে রেডি করে রাখলাম। সকালে যেহেতু সময় পাবো না, একদম ভোর ভোর উঠে রান্না করব। আর বাকি তো দিনে যেটা মানে সবার খাওয়ার যেটা আইটেম সেটা তো হোটেল থেকে রান্না করে নিয়ে আসবে, মানে রেস্টুরেন্ট থেকে রান্না করে নিয়ে আসবে, সেটা করার তো সময় পাবো না। শুধুমাত্র বাবুর জন্য যে রান্নাটা সেটা আমি করে নেবো। তো সেই জন্য সাত আট রকমের ভাজা, বাঁধাকপি তরকারি, আলু পোস্ত, একটু মাছের ঝোল, মাছ ভাজা, তারপর রুই পোস্ত, ভাবছি এগুলো করব। তার মধ্যে চাটনি, পায়েস এগুলো আমি করে নেবো। তো সকাল সকাল করে নিতে হবে এই কারণেই, কারণ কালকে সরস্বতী বিসর্জন আছে, ঘর তোলার ব্যাপার আছে, ওই জায়গাটা পরিষ্কার করতে হবে, তারপরে আবার ডেকোরেশন করতে হবে। তো সেই জন্য সকাল সকাল রান্নাটা করে নেবো। আর বাকি সবার জন্য যে রান্না সেই রান্নাটা রেস্টুরেন্ট থেকে আসবে। আর আজকে সারাদিন মোটামুটি বসতে সময়ও পাইনি, এই জাস্ট একটু বসলাম, এখন আটটা মতো বাজে। আর মামার বাড়ি থেকে আসার পর বাবুর যে বাসনপত্রগুলো সেগুলো বের করা হলো, তারপর সেগুলোকে পরিষ্কার করা হলো, মানে একটু পালিশ করা হলো, কারণ ওগুলো বাবু যখন অন্নপ্রাশনে ভাত খেয়েছিল তখন ওইগুলোতেই খেয়েছিল, আর ওইগুলোতেই আমি জন্মদিনে খাওয়াই। তো সেই জন্য ওগুলোকে একটু পালিশ করে নিয়ে একটু পরিষ্কার করে নেওয়া হলো। তো ওই জন্য বিকেলটাও ব্যস্ত ছিলাম। তারপর সন্ধে টন্ধে দেওয়ার পরে বাবুকে একটু খাওয়া দাওয়া করানোর পরে সবজিপাতিগুলো কেটে নিলাম। এবার একটু বসবো, বাকি কালকে যে ভিডিওটা যাবে সেটা একটু এডিটিং করবো ভাবছি। সময় যেহেতু আছে, এখন আটটা বাজছে, আর আর সময় যেহেতু আছে এখন, যেহেতু এখন আটটা বাজে, আর আজকে তো কোনো রান্না বান্না নেই, আজকে পুরো একদম ফ্রি। আর হ্যাঁ, একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, কালকে আমি এই শাখাটা আর পলাটা পরেছি। তো ইচ্ছা হলো আর কি শাখা পলা পরতে, যদিও আমার বাড়িতে আছে, কিন্তু সেইগুলো একটু হাতে টান টান হয়, তো সেই জন্য দেখলাম যে কালকে বাজার গেছিলাম বাবু জামা কিনতে, তো সেই জন্য এই শাখাটাও নিয়েছি। তো এখন নতুন নতুন একটু বেশ ভালো লাগে, কিন্তু কাজকর্ম করতে করতে তখন একটু অসুবিধা হয় বলেই খুলে রাখি। আর সব থেকে মেন ব্যাপার হচ্ছে আমার শাখা খুলে রাখাটা অন্য কোনো কারণ নয়, ওটা একটাই যে আমাদের জলে প্রচণ্ড আয়রন, মানে এটা কালকে পরেছি বলে এতটা সাদা মানে একদম চকচক করছে, কিন্তু দু থেকে তিন দিন পরেই একদম এটা হলুদ হয়ে যাবে, মানে এতটা বাজে লাগবে। মানে আমার ওই বালিশের কভারটা যেমন কালার, ওই যে ওই অরেঞ্জ টাইপের যে ওই কালারটা, ওই রকম টাইপের কালার হয়ে যাবে, মানে এতটা বাজে লাগে হাতে, হাতটা পর্যন্ত বাজে লাগে। সবাই হয়তো মনে করবে কি নোংরা, পরিষ্কার করে না, কিন্তু ওই আয়রনটা একবার বসে গেলে আর উঠতেও চায় না। তো সেই জন্য শাঁখাটা পুরো অ্যাভয়েড করি, পলাটা পরে থাকি, শাঁখাটা পরি না, শুধুমাত্র আয়রনের জন্য, মানে এত বাজে লাগে। তো যাই হোক, আবার একটা পরলাম, দেখা যাক কতদিন মানে এরকম সাদা চকচক করে। তো এই হলো ব্যাপার। তাহলে ভিডিওটা আজকে আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর কালকে আসছে আমার ছেলের জন্মদিনের ব্লগ, তো অবশ্যই দেখবেন, আশা করব ভালো লাগবে। তো ছেলে জন্মদিনটা আমার কাছে খুবই একটা স্পেশাল, সব মায়ের কাছে স্পেশাল। তো আগের বছর আজকের দিনে আমরা পুরীতে ছিলাম, মানে পনেরোই ফেব্রুয়ারি পুরীতে আমরা জগন্নাথের মন্দিরে পুজো দিয়েছিলাম বাবুর জন্মদিনের দিন। তো সেই দিনকেই চোদ্দো তারিখ গেছিলাম আমরা পুরী, আর পনেরো তারিখ পুজো দিয়েছিলাম। তো ওখানে ছিলাম দুদিন তিন দিন। এবছরও যাওয়ার কথা ছিল, তো আমি বললাম, মানে বাবুরও যাওয়ার ইচ্ছা ছিল খুব, আমার ছেলের আমার বরের দুজনেরই। তো আমি বললাম যে জন্মদিনের দিনটা বাড়িতেই থাকি, কারণ ওই জন্মদিনের দিনে বাইরে থাকলে কি হয়, একটু নিজে রান্না করে খাওয়াতে পারি না, মানে এত কিছু রান্না করে ছেলেকে দিতে পারি না, বাইরে বাইরেই সবটা হয়, তারপর একটু ডেকোরেশন হয় না সেরকমভাবে। তো বাড়ির ব্যাপারটা একটা অন্যরকম, সেটা আমি বড় করেই করি জন্মদিন বা ছোট করেই করি, সেটা একটা অন্যরকম। তো সেই জন্য ভাবলাম যে না, জন্মদিনের দিনটা বাড়িতেই থাকবো, তারপরে গেলে যেতে পারি। তো যাওয়ার এবছরও কথা আছে, মানে পুরী যাওয়ার, কিন্তু বাবুর ছাব্বিশ তারিখ থেকে, ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে, তো দেখি এক্সামটা শেষ করেই যাব ভাবছি। তো একদিনের জন্য বা দুদিনের জন্য যাব, বেশি দিনের জন্য যাব না, তবুও ভাবছি যেতে পারি, দেখা যাক কতটা কি হয়। আর আজকে পনেরোই ফেব্রুয়ারি হয়ে গেল, আজকে তো জন্মদিন করলাম না, আজকে তো ইংরাজি ডেটে জন্মদিন ছিল, তো করলাম না, ওটা কালকে করব বাংলা ডেটে। তো কালকেও খুব ভালো দিন, তো সেই জন্য কালকে দিনটাই করলাম। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।